ভগবান এলেন মানুষ হয়ে পৃথিবীতে, তিনি হলেন শ্রীকৃষ্ণ। এবং তিনি যেদিন এলেন সেই দিনটি ছিল অষ্টমী তিথি। সেই কারণে এই তিথিটিকে আমরা অতি মর্যাদার সঙ্গে দীর্ঘদিন ধরে পালন করে আসছি, জন্মাষ্টমী। কি ঘটেছিল সেদিন? ভগবান মানুষ হয়ে এসেছিলেন, শ্রীকৃষ্ণ। একবারই এই ঘটনা ঘটল। এর আগে রাম, শ্রীরাম এসেছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন। তারপরে এখনো পর্যন্ত কোনো ভগবানের আবির্ভাব এই পৃথিবীতে ঘটেনি। যা ঘটেছে সবই হচ্ছে অবতার লীলা, অর্থাৎ ভগবানের প্রতিনিধি। অবতার মানে ভগবানের মতো। আমরা এই পৃথিবীকে কালের বিচারে তিনটি কালে স্থাপন করে রেখেছি: সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি। সত্যযুগে কোনো ভগবান ছিলেন না, পৃথিবীর জনসংখ্যা তখন অল্প। এখন একটি কথা এখানে বলে রাখা ভালো, সেটি হচ্ছে পৃথিবী কি শুধু ভারতবর্ষ? পৃথিবী কি শুধু পৃথিবীর অন্য কোনো ভূমণ্ডলের অন্য কোনো একটা ভৌগোলিক দেশ? তা তো নয়। পৃথিবী মানে সমগ্র, সপ্ত সিন্ধু দশ দিগন্ত। এটি একটি ভগবানের বিরাট সৃষ্টি। এখন যারা ভগবান বিশ্বাস না করেন তারা বিজ্ঞানের কথা বলবেন, তারা বিগ ব্যাঙ্গের কথা বলবেন, অর্থাৎ কোনো এক কালে কোনো একটা সময়ে একটি বিস্ফোরণ ঘটেছিল এবং সেই বিস্ফোরণের যে শব্দ, যে অগ্নি, যে তেজ বিস্ফোরিত হয়েছিল, সেইটি ক্রমে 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 কার নিয়মে কিংবা স্বনিয়মে সেটি একটি বিচিত্র জগতে পৃথিবীতে পরিণত হয়েছে। চন্দ্র, সূর্য, গ্রহ তারা অসীম আকাশে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। একটি সূর্য তৈরি হয়েছে, সূর্য তার চারপাশে গ্রহমণ্ডল তৈরি করে বেশ কেমন সংসারটি তার সাজিয়ে রেখেছেন। এবং তার মধ্যে পৃথিবী একটি জায়গা, যে পৃথিবীতে প্রাণের অস্তিত্ব আজ পর্যন্ত স্বীকৃত পাওয়া গেছে, বাইরে কোথায় আছে তার জন্য অনুসন্ধান চলছে। অতএব আমরা এখন যে গ্লোবাল, আমরা এই পৃথিবীর মধ্যে আবদ্ধ, এবং এখানে শুধুমাত্র ভারতবর্ষকে নিয়ে মাথা ঘামালে তো হবে না, সারা পৃথিবীটা কার সৃষ্টি? সেই স্রষ্টার সৃষ্টি। তাকে আমরা যে নামেই ডাকি না কেন, গড, আল্লাহ, ভগবান, এবং বিভিন্ন নানা ধর্মের নানা বর্ণের দ্বারা ঈশ্বর সৃষ্টি করে বসে আছেন। আমরা স্রষ্টাকে একটা মূর্তিতে দেখতে চাই। আমাদের যে ক্ষুদ্র বুদ্ধি, আমাদের যে বিচার, সেই আয়তক্ষেত্রের মধ্যে ঈশ্বরকে আমরা ধরতে চাই। এবং এই ধরার ব্যাপারটা কয়েকজনই করে থাকেন, তাদের বলা হয় সাধক। বাকি পৃথিবী তো হৈ হৈ রই রই করে ঘুরেই বেড়াচ্ছে এবং কত ঘটনা, কত কাণ্ড ঘটে যাচ্ছে। সেখানে যদি বিজ্ঞান দিয়ে আমরা বিশ্লেষণ করতে চাই, হবে না, মনস্তত্ত্ব দিয়ে করতে গেলেও হবে না। এ এক বিচিত্র ব্যাপার। তাই এই বিচিত্র ব্যাপারে সকলেই একটু একটু করে সম্মুখ গতিতে এগোচ্ছেন, যাচ্ছেন কোথায়? তারা বলতে চাইছেন আমরা সত্যের দিকে চাইছি, ট্রুথ। এই সত্য আবার বুমেরাং হয়ে যদি আমাদের দিকে ফিরে আসে, সেটা হচ্ছে তুমি একটি সত্য, তুমি একটি ট্রুথ। তা ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে যে কালে এলেন, সেই কালে একটি যুগের সূচনা হলো। সত্য যুগ চলে গেছে, ত্রেতা চলে গেছে, সেখানে ভগবান শ্রীরাম তার লীলা সমাপ্ত করে সেই কালটিকে মুড়ে রেখে তিনি একটি নতুন অধ্যায় খুলে দিয়ে চলে গেলেন। ত্রেতার পর এলো দ্বাপর, এটি শ্রীকৃষ্ণের কাল। কাল মানে একটা বিরাট সময়। শ্রীকৃষ্ণ এলেন, শ্রীকৃষ্ণ এলেন কংসের কারাগারে। এ একটা ভয়ঙ্কর রকমের রূপক। সমস্ত জীব, বিশেষ করে যারা থিঙ্কিং অ্যানিম্যাল, আমাদের মধ্যে যারা মস্তিষ্কধারী প্রাণী, যারা বিচার করি, নিজেকে বিশ্লেষণ করি, জগৎকে বিশ্লেষণ করি, অন্যকে বিশ্লেষণ করি, এ তো পৃথিবীতে অন্য কোনো প্রাণীর দ্বারা সম্ভব নয়। এবং প্রত্যেকটি প্রাণী এক একটি গুণের অধিকারী। বাঘ বাঘের মতো, হরিণ হরিণের মতো, পাখি পাখির মতো, কিন্তু মানুষ হচ্ছে বিচিত্র। কোনো বাঘ বাঘের মতো, কোনো বাঘ ভাল্লুকের মতো, কোনো বাঘ মৌমাছির মতো, কোনো মানুষ মৌমাছির মতো। মানুষের মধ্যে সমস্ত রকম প্রাণীর যে গুণ এবং সত্তা, তা যেন ভেতরে কে পুঁটলি বেঁধে ভরে রেখে দিয়েছে। এ নিয়ে অনেক কথা বলা যেতে পারে, স্বামীজি বিস্তীর্ণভাবে লিখে রেখে গেছেন, আমরা সেদিকেও যাব না। আমরা এখন আসি ভগবান শ্রীকৃষ্ণে। তিনি এলেন কংসের কারাগারে। এটি একটি রূপক। আমরা যারাই এই পৃথিবীতে আসছি তারাই কিন্তু একটা কারাগারেই আসছি এবং একটি মেয়াদ খাটতে আসছি। অসার সংসার নাহি পারাবার, সাধকরা বলছেন। আবার বলছেন লোহারি বাঁধনে বেঁধেছে সংসার, সংসার সংসার সংসার, চতুর্দিকে খালি সংসার। এবং সংসারকে আবার কেউ কেউ ব্যঙ্গ করে বলছেন সংসার। এখানে আমরা সংসেজে ঘুরে বেড়াচ্ছি। সে যাই হোক, আমরা তো এসে পড়েছি, কেউ তো ইচ্ছে করে আসেনি। যিনি আমাদের এখানে প্যারাচুট ড্রপিং করিয়েছেন এগুলো তারই চিন্তা, এবং বিভিন্ন ধরনের মানুষ এখানে আমরা এসে জমায়েত হয়েছি। এবং এই জমায়েত হওয়ার পরে যা হয়, বিভিন্ন স্বভাবের, বিভিন্ন চরিত্রের, বিভিন্ন বর্ণের, বিভিন্ন আকারের, বিভিন্ন উচ্চতার, বিভিন্ন দৈর্ঘ্য প্রস্থের মানুষ এখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। এখান থেকেই আবার আমরা বিচার করে বলছি এটা দানবের মতো, এটা ভগবানের মতো, এটা মানবের মতো। এরও বাইরে যে একটি ঘটনা আছে, মধুরং মধুরং, মানুষ যে যাই করুক, সে কিন্তু সে যদি খুনিও হয় তার আহারের প্রয়োজন আছে, তার নিদ্রার প্রয়োজন আছে, তার বিশ্রামের প্রয়োজন আছে, তার অবসরের প্রয়োজন আছে। আবার যাকে সে খুন করেছে তারও তো একটা জীবন ছিল, স্বপ্ন ছিল, কল্পনা ছিল। আবার যে কৃষক ভূমিতে লাঙল দিয়ে কর্ষণ করছেন তারও একটি স্বপ্ন আছে, ভালো ফসল হবে। যে ব্যবসায়ী ব্যবসা করছেন গদিতে বসে, তিনি রাত্রির যখন তার দপ্তর বন্ধ করবেন, দোকানপাট বন্ধ করবেন, তিনি তখন গুনতে বসবেন আজকের আয় কত হলো, সঞ্চয় কত হলো। সারা পৃথিবীতে যেন একটা দোকানদারি চলেছে। তাই এই জায়গায় আমরা ভগবান শ্রীকৃষ্ণকে কিভাবে নেব? তার তো অনেক রূপ। তিনি Brindaban এ একরকম, তিনি আবার Mathura য় যখন রাজা হলেন আর এক রকম, তিনি যখন কংসবধ করছেন তখন আর এক রকম, আবার তিনি যখন ভয়ঙ্কর পারিবারিক যুদ্ধ, দুটো ডাইনাস্টির যুদ্ধ, অর্থাৎ যেটাকে আমরা বলি কুরু পাণ্ডবের যুদ্ধ, এটা তো বিশ্বযুদ্ধ নয়, কৌরব এবং পাণ্ডবদের যুদ্ধ। বিভিন্ন রাজারা বিভিন্ন ক্যাম্পে এসে আশ্রয় নিলেন, কেউ কৌরব পক্ষে, কেউ পাণ্ডব পক্ষে। এবং যখন কৌরব এবং পাণ্ডব দুজনে মিলেই শ্রীকৃষ্ণের কাছে গেলেন, শ্রীকৃষ্ণ তখন একজন যুবক, তিনি Mathura য় Brindaban এ বাঁশি বাজিয়েছেন, তিনি Mathura য় পাগড়ি বেঁধে রাজা হয়ে বসেছেন। তিনি এবার এই গৃহযুদ্ধে এসেছেন, কৌরব এবং পাণ্ডবরা তার কাছে গিয়েছেন। কৌরবরা চাইছেন তুমি আমাদের দলে এসো, পাণ্ডবরাও বলছেন তুমি আমাদের দলে এসো। সেখানে তিনি ভারী একটি কৌশল করে তিনি পাণ্ডব পক্ষে গেলেন এবং তার অক্ষ অক্ষৌহিনী বাহিনী কৌরবদের দিলেন। এবং এই যে গোটা যুদ্ধটা হলো, সেটা একবারে দীর্ঘকাল ধরে এখনকার কালের যুদ্ধের মতো হচ্ছে তো হচ্ছেই, হচ্ছে তো হচ্ছেই, তা তো নয়। সতেরো আঠেরো দিনের মধ্যে সমস্ত ধ্বংস যা কিছু হওয়ার হয়ে গেল। সেখানে শ্রীকৃষ্ণ কি করলেন?
তিনি পাণ্ডবদের পরামর্শ দিচ্ছেন। তিনি অর্জুনের রথের যোদ্ধা নন, তিনি সারথি হয়েছেন। আচ্ছা, অর্জুনকে যদি আমরা সমস্ত মানুষের একজন ভাবি, প্রতিনিধি, এবং তার সামনে যেটি রয়েছে সেটি হচ্ছে একটি সংগ্রামের ক্ষেত্র, এবং সেখানে তাকে যুদ্ধ করতে হবে, কিন্তু তার হাত থেকে গান্ডীব শিথিল হয়ে যাচ্ছে, পড়ে গেল হাত থেকে। তিনি ঘর্মাক্ত, ঘামছেন কুলকুল করে, এবং শ্রীকৃষ্ণকে বলছেন, সখা, আমি যুদ্ধ করতে পারবো না, সামনে যারা দাঁড়িয়ে রয়েছেন এরা সবাই আমার আত্মীয়, এদের আমি হত্যা করতে পারবো না। তখন শ্রীকৃষ্ণ ওখানে দাঁড়িয়ে যা উপদেশ দিলেন সেটি আমরা পাচ্ছি শ্রীমদ্ ভগবদ গীতায়। এই গীতার শ্রীকৃষ্ণ, ভাগবতের শ্রীকৃষ্ণ, ভক্তের শ্রীকৃষ্ণ, প্রেমিকের শ্রীকৃষ্ণ, গৃহীর শ্রীকৃষ্ণ, সাধকের শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের কত রূপ, তা আমরা তাকে কিভাবে নেব? আমরা সাধারণ মানুষ, খাই দাই, সামান্য একটু ঘুমোই, সামান্য একটু বিলাসিতার কথা চিন্তা করি। আমরা শ্রীকৃষ্ণকে কিভাবে নেব? তুমি মধুর, মধুরং মধুরং, গীত গোবিন্দে যা আছে, তিনি মধুর। তিনি বাঁকা করে বাঁশিটি ধরে আছেন, তার পাশে রয়েছেন শ্রীমতী, এবং Brindaban এর কুঞ্জে কুঞ্জে তার এই যে প্রেমিক চেহারা, তার এই যে নীল বর্ণের এক দেবতা, তিনি চকিতে অদৃশ্য হয়ে যাচ্ছেন, আবার আবির্ভূত হচ্ছেন, বড় মধুর। এটিকে আমরা নিতে পারি। আবার যদি আমরা ফিরে আসি তার গীতায়, সেখানে দেখি নিজেকে গঠন করার কথা আছে, বিভিন্ন যোগের কথা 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 আছে, এবং সেখানে নিজের শক্তির ওপর আস্থা রাখার কথা আছে, এবং মনে রাখার কথা আছে। আমাকে মনে রাখো। গীতার অষ্টম অধ্যায়ে তিনি অর্জুনকে যখন তার বিশ্বরূপ দর্শন করাচ্ছেন, সেই রূপ কি সেটা আমরা যদি চলে যাই ওপেনহাইমারের কাছে, প্রথম যখন লস আলামসে প্রথম আণবিক বোমাটি বিস্ফোরিত হলো, তখন নিউ ইয়র্কে বসে আছেন এই বোমার কর্মকর্তা কৃতি, যার কৃতি এটা, তিনি ওপেনহাইমার। তিনি এই বিস্ফোরণ, সেই আলো, আকাশ বাতাস একেবারে যেন মনে হচ্ছে পুড়ে যাচ্ছে, সেই অবস্থায় তিনি ম্যানহাটনের পথে দৌড়চ্ছেন, আর গীতার অষ্টম অধ্যায়ের শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শনের একটি শ্লোক থেকে উদ্ধার করছেন, দিবি সহস্র সূর্য, thousand sun, brighter than thousand sun, হাজার সূর্যের চেয়ে উজ্জ্বল একটি বিস্ফোরণ দেখলাম। তাই বিশ্বরূপ দেখে অর্জুনের মতো সাহসে হাত জোড় করে বলছেন, সখা সংবরণ করো, সংবরণ করো তোমার সেই রূপ। সেই রূপের মধ্যে ছিল কি, শ্রীকৃষ্ণ গোটা বিশ্বটাকে চর্বণ করছেন এবং তিনি ধ্বংসের যজ্ঞে মেতেছেন।
তার এই বিশ্বরূপ দর্শন করে তিনি সৃষ্টি করছেন, তিনি ধ্বংস করছেন, তিনি সৃষ্টি করছেন, তিনি ধ্বংস করছেন। সংবর সংবর, তোমার এই রূপ আমি দেখতে চাই না। ভয় পেয়ে গেছেন, অত বড় একজন যোদ্ধা। তা শ্রীকৃষ্ণ, এই শ্রীকৃষ্ণকে আমরা আস্তে আস্তে নিজেদের আয়ত্তের মধ্যে আনবার জন্যে তাকে ত্রিভঙ্গ করলাম, তার বর্ণ গাঢ় নীল করে দিলাম, তাকে নীল বসন পরালাম, তার পাশে গৌরী শ্রী রাধিকাকে আনলাম শ্রীমতী, এবং তার রূপ আর শ্রীকৃষ্ণের রূপ হচ্ছে একেবারে অপোজিট, একটা কন্ট্রাস্ট। এই যে কালো আর সাদা, এই যে আলো আর কালো, পৃথিবীর এইটিকে গীতা মহাভারতে প্রক্ষিপ্ত হয়েছে, ঢুকে গেছে। গীতার রচনাকার শঙ্করাচার্য ইত্যাদি ইত্যাদি নানা রকমের কথা আমরা শুনতে পাই। সেসব কথাই আমাদের কান দেবার উপায় নেই, দেব না। আমরা যেটা চাইব সেটা হচ্ছে, হে ভগবান শ্রীকৃষ্ণ, তুমি আজকে কংসের কারাগারে জন্মেছিলে, এটি একটি রূপক। আমরা সবাই ফেটার্ড, আমরা শৃঙ্খলিত। কোথায় শৃঙ্খলিত? সংসারের বদ্ধ কূপে। এবং সেখানে আবার নিজেকেই নিজে শৃঙ্খলাবদ্ধ করছি। আমার লোভ, লালসা, কামনা, বাসনা, আমার হিংস্রতা, আমি অপরের সুখ বা ভালো দেখতে পারি না, আমি নিজেকেই নিজে দূষিত করছি, নিজের ভেতরেই যেন আমি সাপের বিষ জমাচ্ছি। এর থেকে তুমি আমাকে মুক্তি দাও। এই যে বন্ধন আর মুক্তি, এই দুটি এই পৃথিবীতে না এলে, মানুষ না হলে মানুষ হতে হবে। মানুষ না হলে কাকে বলে বন্ধন, কাকে বলে মুক্তি? মুক্তি কাকে বলে? মুক্তি মানে তো মৃত্যু নয়। সেখানে তো মহাদেবের কে স্নান মন্ত্রেই আছে, তুমি আমাকে মেরো না, তুমি আমাকে বন্ধন মুক্ত করে আমাকে আরো উন্নত জীবনের সন্ধান দাও। তাহলে শ্রীকৃষ্ণ একদিকে আমাদের জন্য একটি সাধন পর্ব রেখে গেছেন, এবং সেটি হচ্ছে যোগ, কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ, সাংখ্যযোগ, এইভাবে নানা যোগ। যোগ মানে নিজেকে যার সঙ্গে আমি যুক্ত করব। একটা গান আছে না, হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি তো পথ চিনি না। অতএব ভগবান শ্রীকৃষ্ণকে আমরা কিভাবে আরাধনা করব? ও লর্ড, যেমন আমরা জিসাসকে বলি, স্বামীজি বলছেন না যে জেসাস ক্রাইস্টের ওই ক্রসটাকে উনি বার করে নিয়ে এসেছেন এবং সেখানে বারবার বলছেন গিভ মি দাই ক্রস। আমি সংসারের যত যত যন্ত্রণা আছে এই ক্রস, ওইটা আমি কাঁধে বহন করব। এটি ভগবান শ্রীরামকৃষ্ণ আমাকে দিয়ে গেছে। অতএব এই যে জগৎ, যেখানে প্রতি মুহূর্তে আমরা দংশিত হচ্ছি, লজ্জিত হচ্ছি, নিগৃহীত হচ্ছি। দ্রৌপদীর তো তখন কোনো উপায় ছিল না। যখন কৌরব সভায় ওই সুন্দরীকে নিয়ে গিয়ে তাকে বিবস্ত্র করার চেষ্টা হচ্ছে, কারা করছেন না কৌরব পক্ষের বিশিষ্ট সব ব্যক্তিরা, সেখানে প্রবীণ ভীষ্ম বসে আছেন। সেখানে তার তো একমাত্র উপায়, হে সখা শ্রীকৃষ্ণ, তোমার একদিন হাত কেটে গিয়েছিল, আমি আমার শাড়ির খানিকটা ছিঁড়ে ওই হাতে বেঁধে দিয়েছিলাম, ওইটাই তো আজকের রাখি বন্ধন উৎসবে পরিণত হয়েছে। অতএব আমি যদি আমার শাড়ির টুকরো ছিঁড়ে তোমার ক্ষতস্থানে বেঁধে দিয়ে থাকি, তাহলে আজকে তুমি আমার এই নারীর লজ্জা এর থেকে আমাকে উদ্ধার করো, এই ধর্ষণ থেকে আমাকে উদ্ধার করো। শ্রীকৃষ্ণ করেছিলেন। এখন বিশ্বাসে মিলায় বস্তু, বিশ্বাসেই ভগবান আছেন। তাহলে অবিশ্বাসীরা কি করবেন? অবিশ্বাসীরা নির্ভর করবেন ন্যায় নীতি, আদালত, court, high court, supreme court, সেনাবাহিনী, অমুক বাহিনী তমুক বাহিনীর ওপর। কিন্তু যার কেহ নাই তুমি আছো তার। আমরা বড় একা, আমাদের একমাত্র সঙ্গী হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধ জগৎপথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরি ওম তৎসৎ।